উস্তাজ আবু ত্বহা মুহাম্মদ আদনান ও তার প্রাক্তন স্ত্রী সাবিকুন নাহারের পারিবারিক বিষয়গুলো দেশের বরেণ্য মুরুব্বী ও ওলামায়ে কেরামদের মাশোয়ারার ভিত্তিতে শারিয়া মোতাবেক সুন্দরভাবে সমাধান ও নিষ্পত্তি করা হয়েছে, আলহামদুলিল্লাহ। সমাধানের সর্বশেষ আপডেট হল, এক, মুরব্বী ওলামায়ে কেরামের উপস্থিতিতে মোহতারাম আবু ত্বহা আদনান তার প্রাক্তন স্ত্রীকে খোলা তালাকের প্রস্তাবনা দিলে তিনি তা গ্রহণ করেন। এমত অবস্থায় তাদের মাঝে বর্তমান কোনো বৈবাহিক সম্পর্ক অবশিষ্ট নেই। দুই, বিয়ের সম্পূর্ণ মোহরানা পূর্বেই পরিশোধ করা ছিল, এ বিষয়ে কোনো রকম আলোচনা ও দেনা পাওনা বাকি নেই, আলহামদুলিল্লাহ। তিন, তিনি সাবিকুন নাহার মিরপুর ঢাকাস্থ তওহাজি নুরায়ন ইসলামিক সেন্টারের উন্নয়ন প্রকল্পে গত বছর প্রায় পাঁচ ভরি এবং অন্যান্য কিছু খাতে তার ভাষ্যমতে আরও প্রায় তিন ভরি স্বর্ণ ও নগদ অর্থ প্রতিষ্ঠানকে ফেরতযোগ্য ধার হিসেবে প্রদান করেছিলেন, যা বিগত মাজলিসে তিনি তার প্রাক্তন স্বামী আবু ত্বহা আদনান সাহেবের কাছে দাবি করেন। ওলামায়ে মাজলিস এগুলো পরিশোধের সময়সীমা নির্ধারণ করে দিয়েছেন এবং উভয় পক্ষই বিষয়টি মেনে নিয়েছেন। এই অর্থ তার সারাই হক, তাই প্রতিষ্ঠান নির্ধারিত সময়ের মধ্যে তা পরিশোধে সচেষ্ট আছে। এই বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আট ভরি স্বর্ণের বিনিময়ে বিবাহ বিচ্ছেদের যে গুজব রটানো হয়েছে তা সত্য নয়। উস্তাজ আবু ত্বহা আদনান ও তার প্রতিষ্ঠানের সাথে উক্ত গুজব প্রচারণার কোনো প্রকার সম্পর্ক নেই। অনুগ্রহ করে আপনারা কেউ কোনো প্রকার গুজবে প্রভাবিত হবেন না এবং কারও প্রতি কোনো মিথ্যে অভিযোগ বা অপবাদ আরোপ করবেন না। চার, বাচ্চাদের বিষয়ে মুরব্বীদের মাজলিসে শরিয়াসম্মতভাবে ফয়সালা প্রদান করা হয়েছে। উভয় পক্ষই মাজলিসের উক্ত ফয়সালা সর্বসম্মতিক্রমে মেনে নিয়েছেন। বিষয়টি ওলামায়ে মাজলিসের পরামর্শক্রমে পারিবারিকভাবে নিষ্পত্তি হয়েছে, তাই এই বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন করে আলোচনা ও সমালোচনা না করার জন্য আমরা সকলের নিকট বিনীত অনুরোধ করছি।